গাজওয়াতুল হিন্দ এটা যে আসলে শুরু হয়ে গেছে তার নমুনা কিন্তু এই যে এখানে পাওয়া যাচ্ছে। নিউজ 24 একটা খবর দিয়েছে, পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযানের সময় কর্নেল মেজর সহ 11 সেনা সদস্য নিহত। তো এখন সন্ত্রাস বলতে কাদেরকে বুঝাচ্ছে পাকিস্তান? ওই যে টিটিপি, তেহরিকি তালেবান অফ পাকিস্তান, একেবারে খাঁটি সহি মুসলমান। গোটা পৃথিবীতে যে কোনো মুসলমানকে যদি জিজ্ঞেস করা হয় যে তালেবানরা কি খাঁটি মুসলমান নাকি না মুনাফেক নাকি নাম কাস্তে মুসলমান, প্রত্যেকেই বলবে যে তারা একেবারে খাঁটি মুসলমান। এখন পাকিস্তান তাদেরকে বলছে তারা নাকি সন্ত্রাসী। কি ভয়ঙ্কর অবস্থা। তো অতএব গাজওয়াতুল হিন্দ যেটা বলা হচ্ছে সেটা যে শুরু হবে তাতে কি আর কোনো সন্দেহ আছে? পৃথিবীতে যখন খাঁটি মুমিন মুসলমানদেরকে আপনি মিসক্রিয়ান্ট, সন্ত্রাসী, টেরোরিস্ট এরকম আখ্যা দিবেন, তখন আল্লাহ তো চুপ থাকার কথা না। তখন আল্লাহ কি করবে? এই সমস্ত খাঁটি মুসলমানদের হৃদয়ে এমন জঙ্গি জিহাদি, না জঙ্গি না, এমন জিহাদি জোশ তৈরি করবে, তারা কিন্তু তখন আর চুপ থাকবে না। তারা কিন্তু এই যে পাকিস্তানের এরা যারা নাকি খাঁটি মুসলমানদেরকে জঙ্গি বা সন্ত্রাসী বলছে, তাহলে এই পাকিস্তানের এরা এই যে সেনাবাহিনীর লোকজন যারা, নাম যদিও তাদের মুসলমান, মুসলমানের মতো মনে হয় ইসলামিক, কিন্তু ইসলামের দৃষ্টিতে তারা কিন্তু মুনাফিক, এবং এই হেতু তাদের বিরুদ্ধে কিন্তু টিটিপি যুদ্ধে লিপ্ত এবং 11 জন সৈন্য মারা গেছে। এখন অনেকে বলবে কেন গাজওয়াতুল তো হিন্দ তো ওই ভারত থেকে শুরু হবে, তারা আসলে ভুল জানেন। আজকে থেকে সেই 1300-1400 বছর আগে যখন এই যে হাদিস লেখা হয়, তখন ভারতীয় উপমহাদেশ বলতে এই পাকিস্তানও তো ভারতের অংশ ছিল নাকি, বাংলাদেশও ভারতের অংশ ছিল। তো তখন তো আর ওই পাকিস্তানকে আলাদা দেশ হিসাবে চিহ্নিত তো আর করেনি, বাংলাদেশকে তো আর আলাদা দেশ হিসাবে চিহ্নিত করা হয় নাই। তো তাহলে সেই 1400 বা 1300 বছর আগে যখনই এই হাদিস লেখা হয়েছিল, তখনও তো গোটা ভারতবর্ষকেই প্রেক্ষাপট হিসেবে গ্রহণ করতে হবে, তাই না? অতএব এখানে ওই পাকিস্তানেও যদি খাঁটি মুসলমানরা, জিহাদিরা যদি পাকিস্তানের সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করে, that will be the part of Ghazwatul Hind. এটাই কিন্তু সঠিক কথা। এখন এখানে সন্ত্রাস বিরোধী অর্থাৎ খাঁটি মমিন মুসলমানদের এগেনস্টে এই পাকিস্তানের সেনাবাহিনী যুদ্ধ করতে যাবে এবং তাকে হত্যা করতে যাবে, আর তারা কেউ মারা যাবে না, এটা কি হয়?
তো ঘটনা কি আমরা একটু গভীরে যাই। তবে হ্যাঁ, একেবারে তরতাজা খবর। দেখেন যে ৮ অক্টোবর, তাই না, 2025, বাসি খবর না, জেরের খবর না, একেবারে তরতাজা খবর। তো আমরা খবরের একটু ভিতরে যাই, ঘটনা কি দাঁড়িয়েছে আমরা একটু সেটা নজর করি, তা না হলে তো পরিপূর্ণভাবে বিষয়টা উপলব্ধি করা যাবে না। তবে তার আগে এই যে পাকিস্তানের যে ১১ জন সেনা মারা গেল, যেখানে নাকি কর্নেল এবং মেজর ছিল, তাদের চেহারা মোবারকটা আমরা একটু দেখে নিতে পারি। এই যে দেখেন, এখানে ওই যে উপরে ৫ জনের ছবি আর নিচে ৬ জন, ৬ আর ৫ ১১ জন, তাই না? একটা জিনিস কি খেয়াল করছেন, যেটা কিন্তু আপনি বাংলাদেশে দেখবেন না, এই যে ১১ জনের দেখেন, নিয়ম হলো গোঁফ চেঁচে ফেলতে হবে এবং মুখে লম্বা দাড়ি রাখতে হবে, তাই না? এদের দেখেন যে প্রত্যেকের গোঁফ আছে, কি অদ্ভুত ব্যাপার, আর কারোরই কিন্তু দাড়ি নাই। তাহলে এদের চেহারা দেখলে কি এদেরকে মুমিন মুসলমান মনে হবে? এখন এদের নাম যাই হোক, এদের নাম হয়তো ওই ইসলামিক মনে হবে, কিন্তু এটা তো শুধুমাত্র নামের দ্বারাই কিন্তু বোঝা যাবে। কিন্তু নাম ইসলামিক হলেই যে তারা মুসলমান, বিষয়টা তো আসলে তা না। যেমন আরবে খালি যে মুসলমান আছে তা তো না, ওই যে মুসলমানদের আরবে কী পোশাক, আলখাল্লা, মাথায় পাগড়ি, তাই না? তো ওখানে তো ওই যে যারা নাকি ইহুদি খ্রিস্টান যারা বাস করে, তো তারাও তো ওই যে পাগড়ি মাথায় দেয়, তারপরে আলখাল্লা পরে, তাই না? ওটা আসলে আরবি পোশাক। সুতরাং ওই আলখাল্লা আর মাথায় পাগড়ি থাকলে সে মুসলমান, বিষয়টা তো তা না। অতএব কারো নাম যদি শুনতে ইসলামিক মনে হয়, সে যে মুসলমান হবে, যে পাকিস্তানের লোকজন দাবি করে যে তারা হলো খাঁটি মুসলমান, তো তাদের সেনাবাহিনীর এই চেহারা মোবারক দেখে কি মনে হয় যে তারা আসলে খাঁটি মুসলমান? তাহলে নামটা মুসলমান আর পরিচয় দেয় মুসলমান, কিন্তু কাম একটা ইসলামিক না, তাহলে তাদেরকে আপনি কি বলবেন? ইসলামিক পরিভাষায় মুনাফিক বলবেন না? অথচ বাংলাদেশের সেনাবাহিনীকে আপনি যদি দেখেন, তো ১১ জন সৈন্যকে যদি আপনি দেখেন, তার মধ্যে মিনিমাম ৫-৭ জনের আপনি লম্বা লম্বা দাড়ি আপনি দেখবেন, গোপ নাই, গোপ চেঁচে ফেলছে। অর্থাৎ আমার কাছে যেটা মনে হয় যে পাকিস্তানের থেকে এই বাংলাদেশের মানুষ তারা অনেক বেশি মমিন মুসলমান। অতীতে আমি দেখতাম, অতীতে কি এখন আমি জানি না, এই কওমি মাদ্রাসায় সেখানে ওই উর্দু ভাষা পড়ানো হয়, কারণ উর্দুতে নাকি সবচাইতে ইসলামের বিভিন্ন বিষয় বেশি লেখা হয়েছে। তো যে উর্দুভাষী পাকিস্তানের লোকজন আসলে খাঁটি মুসলমান না, তো এখানে তাদের ভাষা এখন বাংলাদেশে ইসলাম কেন শিখায় এই কওমি মাদ্রাসা, এটা আমার ঠিক বোধগম্য না। আর কওমি মাদ্রাসার লোকজন এখনও কি মনে করে যে বাংলাদেশের মানুষের চাইতে পাকিস্তানের মানুষ বেশি ইসলাম পন্থী বা ইসলামিক হয়ে গেছে? না, চেহারা সুরত দেখে তো মনে হয় যে মুনাফিক। এবং এই জন্যেই কিন্তু এই যে খাঁটি যে সহি মুসলমান, অর্থাৎ তালেবানরা কিন্তু তাদেরকে অ্যাটাক করছে, তাই না?
তো খবরের আর একটু ভিতরে আমরা ঢুকি। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার ওরাকজাইয়ে গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযানের সময় একজন লেফটেন্যান্ট কর্নেল ও একজন মেজর সহ ১১ সেনা সদস্য নিহত হয়েছেন। এবং দেখেন বাংলাদেশের এই যে এই নিউজ 24 চ্যানেল যারা খবর লিখেছে, তারাও কি আসলে মুনাফিক নাকি কি জানি। এখন বাংলাদেশের লোকজন এখন তো পাকিস্তানের লোকজনদেরকে খাঁটি মুসলমান মনে করে, মুসলমান মুসলমান বা ভাই ভাই, এটি তো আমরা দেখি। তাহলে এখানে যদি এই যে মেজর সহ ১১ জন সেনা সদস্য নিহত হয়, তাহলে এখানে কি নিহত বলবে নাকি শহীদ হয়েছে বলবে বলেন? বাস্তবে বিশ্লেষণ করতে গেলে আমাদের কাছে হয়তো মুনাফিক মনে হচ্ছে, কিন্তু বাংলাদেশের মিডিয়ার কাছে বা বাংলাদেশের মানুষের কাছে তো আর তারা তো আর মানে মুনাফিক না, তারা তো খাঁটি মুসলমান, তাই না? তা একজন খাঁটি মুসলমান যদি যুদ্ধে মারা যায় তাহলে কি তাকে শহীদ হিসাবে আখ্যায়িত করবেন না? তবে হ্যাঁ, বিষয়টা এরকম হলেও হতেও পারে যে খাঁটি ইসলামী, সহি ইসলামী মানে মুসলমান আর কি, সহি ইসলাম মুসলিম, তাদের সাথে যেহেতু যুদ্ধ করতে গিয়ে মারা গেছে, তাহলে সেই তালেবান আর টিটিপি তাদের সদস্য মারা গেছে, যেটা আমি শুনলাম যে ১৯ জন নাকি মারা গেছে। তো ১৯ জন মারা গেলে তো তারা তো অবশ্যই শহীদ, এতে তো কোনো সন্দেহ নেই। তো তারা শহীদ হলে এরা তো শহীদ হতে পারে না, এরা তো যেহেতু খাঁটি সহি মুসলমানদের এগেনস্টে এরা লড়াই করছিল, তাহলে এরা যেহেতু মুনাফিক, মুনাফিক মারা গেলে তারা শহীদ হবে না মনে হয়, তাই না? তাহলে নিউজ 24 ভুল খবর দেয় নাই, মানে ভুল ন্যারেটিভ দেয় নাই, এটা বোঝা যাচ্ছে। পাকিস্তানের সেনাবাহিনীর আন্তঃসংযোগ দপ্তর ISPR এক বিবৃতিতে বলা হয়েছে যে গতরাতে ভারতীয় মদতপুষ্ট ফিতনা আল খোয়ারিজের সন্ত্রাসীদের উপস্থিতির খবর পেয়ে নিরাপত্তা বাহিনী ওরাকজাইয়ে অভিযান পরিচালনা করে। কি ভয়ঙ্কর অবস্থা! এই পাকিস্তানের সেনাবাহিনীর এই সদস্য মারা যাবে না তো কি মানে বেঁচে আসবে? প্রশ্নই ওঠে না। খাঁটি সহি মুমিন মুসলমানদেরকে এরা বলছে এরা নাকি ভারতীয় মদতপুষ্ট। চিন্তা করে দেখছেন, ভারত হলো একটা হিন্দু অধ্যুষিত দেশ, মুশরিক। তো এদের মদতপুষ্ট যারা খাঁটি মুসলমান, খাঁটি সহি মুসলমান কি মুশরিকদের মদতপুষ্ট হয়? কিন্তু এদেরকে মানে ভারতীয় মদতপুষ্ট বলছে। মাথা টাথা খারাপ হয়ে গেছে পাকিস্তানের এই সেনাবাহিনীর, মাথা টাথা একেবারেই খারাপ হয়ে গেছে। তা যদি না হয় খাঁটি সহি মুসলমানদেরকে কিভাবে বলতে পারে যে তারা ভারতীয় মদতপুষ্ট? কারণ সহি মুসলমান যারা, তারা তো অন্তত আর যাই হোক মুশরিকদের কাছ থেকে তো সাহায্য সহযোগিতা নিবে না, তাদের সাথে তো দোস্তালি করবে নাকি, তাই না?
তাহলে এখানে পাকিস্তান কি কাজ করছে? আসলে নিজেদের দুর্বলতাটাকে, অক্ষমতাটাকে তারা অন্যের উপরে চাপিয়ে দিচ্ছে। অর্থাৎ যে জিনিসটা তারা করতে পারছে না, তারা তো নিজেরা মুনাফিক হয়ে গেছে। এখন খাঁটি সহি মমিন মুসলমানদেরকে তো তারা এখন আর থামাতে পারছে না। তারা তো এখন ওই গোটা ওয়াজিরিস্তান, পাখতুনখোয়া, খাইবার পাখতুনখোয়া, ওই অঞ্চলে তারা একটা সহি ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত করবে, ইসলামিক স্টেট প্রতিষ্ঠিত করবে। তো তার বিরুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনী তাদের যুদ্ধ করছে, এটাই তো। তাহলে এখানে খাঁটি মুসলমানদের বিরুদ্ধে তারা যখন যুদ্ধ করছে, তারা কি তাহলে মানে ইসলামের বিরুদ্ধে হয়ে গেল না? নিজেরা ইসলাম বিরোধী কাজে লিপ্ত, অথচ যারা নাকি খাঁটি সহি মুসলমান তাদেরকে বলছে ভারতীয় মদতপুষ্ট বলেন। এই ধরনের ঘটনার দৃষ্টি আমার মানসিক অবস্থা এমনই হয়েছে যে মনে হচ্ছে যে এখনই ওই কচু গাছে গিয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করি, এছাড়া আর কী করা যায়? আমি অন্য কোনো বিকল্প কোনো কিছু দেখছি না। তো এটাই ছিল বক্তব্য, মনের দুঃখে বলে ফেললাম আর কি। ধন্যবাদ।